আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আজকে আমাদের গন্তব্যস্থল হচ্ছে বাংলাদেশের জাতীয় চিড়িয়াখানা, যেটা মিরপুরে অবস্থিত। আমরা ফেনী থেকে বাসে করে রওনা দিয়েছি ঢাকার উদ্দেশ্যে। দেখা যাক আমরা কতক্ষণে ঢাকায় গিয়ে পৌঁছতে পারি। এরপর আমরা মেট্রো রেলে করে চিড়িয়াখানার উদ্দেশ্যে রওনা দেব ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, দীর্ঘ সোয়া তিন ঘন্টা জার্নি করার পর আমরা ঢাকায় পৌঁছলাম। এরপর আমরা মতিঝিল মেট্রো রেল স্টেশনে চলে গেলাম। দেখতে পাচ্ছেন শত শত মানুষ সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে টিকিট কাটার জন্য। এখানে মেশিনের মাধ্যমে টিকিট কাটা হচ্ছে, মেট্রো রেলের কর্তৃপক্ষের কেউ নেই। ফাইনালি আমরা টিকিট কেটে ফেললাম। এখন আমরা ট্রেনে ভ্রমণ করার জন্য উপরের দিকে উঠতেছি। দেখতে পাচ্ছেন লিফট সিঁড়ি দিয়ে আমরা উপরের দিকে উঠতেছি। একটু পরে আমরা ট্রেন ভ্রমণ করবো ইনশাল্লাহ। আপনারা ভিডিওটি স্কিপ না করে দেখতেই থাকুন। আলহামদুলিল্লাহ, অবশেষে আমরা মেট্রো রেল ভ্রমণ শুরু করলাম। দেখতে পাচ্ছেন মেট্রো রেলের জানালা দিয়ে ঢাকা শহরকে অসাধারণভাবে দেখা যাচ্ছে। আমাদের গন্তব্য হচ্ছে মতিঝিল থেকে মিরপুর দশ। আমরা মিরপুর দশে যাব। এরপর আমরা মিরপুর দশ থেকে রিক্সা বা সিএনজির মাধ্যমে চিড়িয়াখানার দিকে রওনা দিব ইনশাআল্লাহ। মেট্রো রেল থাকাতে ঢাকা শহরে চলাচলটা একটু সহজ হয়েছে আগের থেকে, কারণ ঢাকা শহরে চলাচলের ব্যাপারে সবারই অভিজ্ঞতা আছে কমবেশ। সবাই জানেন যে যানজটের অবস্থা ভয়াবহ অবস্থা, কিন্তু মেট্রো রেল অতি স্বল্প সময়ের মধ্যে আমাদেরকে এক স্থান থেকে অন্য স্থানে নিয়ে যেতে সক্ষম। এবং মেট্রো রেলে রয়েছে অত্যাধুনিক সুব্যবস্থা, এসির ব্যবস্থা রয়েছে। যদিও দাঁড়িয়ে দাঁড়িয়ে যায় কিন্তু বিরক্ত ফিল হয় না, কারণ এসির হাওয়া খেয়ে অসাধারণ শান্তি ফিল হয়। অবশেষে দীর্ঘ প্রতীক্ষার পর আমরা চিড়িয়াখানা এসে পৌঁছলাম। দেখতে পাচ্ছেন বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা, মিরপুর, ঢাকা। এখন আমরা টিকিট কাটবো, এরপর আমরা ভিতরে প্রবেশ করব। জনপ্রতি টিকিট ফি হচ্ছে পঞ্চাশ টাকা করে এবং স্টুডেন্টদের জন্য পঞ্চাশ পার্সেন্ট ছাড় রয়েছে। বন্ধুরা, ফাইনালি আমরা চিড়িয়াখানার ভিতরে প্রবেশ করলাম। দেখতেই পাচ্ছেন, ঢোকার পর আমাদের হাতের বাঁয়ে পাবলিক টয়লেট, পাবলিক টয়লেটের পাশেই রয়েছে হরিণের বিশাল ফাল। আপনারা ঢোকার পর লক্ষ্য রাখবেন, এই বাম দিক হতে হাঁটা শুরু করবেন, দেখবেন হরিণের ফাল। এরপর ধাপে ধাপে বিভিন্ন পশু পাখি দেখবেন।
বন্ধুরা, চলুন আমরা হাঁটতে হাঁটতে চিড়িয়াখানা সম্পর্কে কিছু তথ্য জেনে নিই। চিড়িয়াখানাটি স্থাপিত হয়েছে তেইশে জুন উনিশশো চুয়াত্তর সালে এবং এর আয়তন হচ্ছে একশো ছিয়াশি একর জমি। কিছুক্ষণ হাঁটার পর এরপর দেখতে পাবেন বানরের খাঁচা। বানর তার নিজ কাজে ব্যস্ত আছে। দর্শনার্থীরা বানরকে বাদাম দিয়েছে আর বানর বসে বসে বাদাম খাচ্ছে। এরপর আমরা চলে গেলাম বকের খাঁচার নিকটে। বিশাল এক খাঁচা, এর ভিতরে বিভিন্ন প্রজাতির বক রয়েছে। এরপর চলে আসলাম সজারুর খাঁচার নিকটে। দেখতে পাচ্ছেন সজারু, এর গায়ের কাঁটাগুলা দেখলে নিজের গা শিহরিয়ে ওঠে, কত বড় বড় কাঁটা। এরপর চলে আসলাম আমাদের জাতীয় পশু রয়্যাল বেঙ্গল টাইগারের নিকট। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই চিড়িয়াখানাটির বার্ষিক বাজেট হচ্ছে সাঁইত্রিশ দশমিক পাঁচ মিলিয়ন টাকা, যার মধ্যে পঁচিশ মিলিয়ন টাকা শুধুমাত্র পশুদের খাবারের জন্য ব্যয় করা হয়। চিড়িয়াখানাটির পূর্বের নাম ছিল ঢাকা চিড়িয়াখানা। পরবর্তীতে দুই হাজার পনেরো সালে পাঁচই ফেব্রুয়ারি তার নাম পরিবর্তন করে ঢাকা চিড়িয়াখানা থেকে বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা নামে নামকরণ করা হয়েছে। হাঁটতে হাঁটতে আমরা ভাল্লুকের খাঁচার নিকট চলে আসলাম। দেখতে পাচ্ছেন এখানে দুটি ভাল্লুক রয়েছে। এগুলো হচ্ছে এশিয়ান কালো ভাল্লুক।
এরপর আমরা চলে আসলাম সিংহের খাঁচার নিকটে। দেখতে পাচ্ছেন একটি সিংহ বসে রয়েছে। এই সিংহটি হচ্ছে আফ্রিকান সিংহ।
কি আমি বুঝলাম কি কে খাবার
দেখতে পাচ্ছেন এখন আমরা আছি ইমো পাখির এরিয়াতে। অনেক বড় বড় পাখি এগুলো। আমরা প্রথমে ভেবেছিলাম এগুলো উট পাখি, পরবর্তীতে দেখলাম না, এগুলো হচ্ছে ইমো পাখি। উট পাখি এগুলো থেকে আরো বড়। এখন আমরা চলে আসলাম সাদা ময়ূরের খাঁচার নিকটে। দেখতে পাচ্ছেন খাঁচার ভিতরে সাদা ময়ূর বসে রয়েছে। এর পাশেই রয়েছে নীল ময়ূর। এটা হচ্ছে নীল ময়ূরের খাঁচা। দেখতে পাচ্ছেন নীল ময়ূর। তবে এমনিতে এদেরকে দেখলে তেমন সুন্দর লাগে না। এরা যখন ডানা মেলে তখন এদেরকে দেখতে খুব অসাধারণ লাগে। বন্ধুরা, বছরে প্রায় তিরিশ লক্ষ মানুষ এই চিড়িয়াখানাতে আসে শুধুমাত্র এই প্রাণীগুলোকে দেখার জন্য। এখন আমরা চলে আসলাম জিরাফের এরিয়াতে। দেখতে পাচ্ছেন বিশাল বিশাল দুইটি জিরাফ দেখা যাচ্ছে। এর পাশাপাশি আরো অনেকগুলো জিরাফ রয়েছে। জিরাফগুলো দেখতে খুব চমৎকার লাগে, তাদের গায়ের রংটা খুব সুন্দর।
চলে এস।
এখন আমরা চলে আসলাম জেব্রার এরিয়াতে। দেখতে পাচ্ছেন সাদা কালো মিশ্রিত অসাধারণ এক কালার, দেখতে ভালো লাগে। জীবনে ফার্স্ট টাইম দেখতেছি জেব্রা এবং জিরাফ। আর অনেক প্রাণী রয়েছে যেগুলোকে কখনো দেখিনি আগে। এই চিড়িয়াখানাতে গিয়ে ফার্স্ট টাইম দেখলাম।
কিন্তু কিছু কিছু প্রাণী রয়েছে যেগুলোকে পূর্বেও দেখেছি, যেমন ঘোড়া, হাতি, বানর ইত্যাদি অনেক প্রাণীকে আমরা চিড়িয়াখানায় যাওয়ার পূর্ব থেকে দেখে ফেলেছি। বন্ধুরা, এখন আমরা চলে আসলাম হাতির এরিয়াতে। দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে এশিয়ান হাতি। এখানে তিন চারটি হাতি রয়েছে, তার মধ্যে এখানে এই দুইটি হচ্ছে বিশাল বড় বড় হাতি। এখানে প্রত্যেক প্রজাতির প্রাণীর জন্য আলাদা আলাদা কর্মীরা নিযুক্ত আছেন, তারা সর্বক্ষণ এগুলোর দেখভাল করতেছেন। এখন আমরা চলে আসলাম উট পাখির এরিয়াতে। দেখতে পাচ্ছেন দুটি উট পাখি, অপর পাশে আরো আছে। এরপর আমরা কচ্ছপের এরিয়াতে আসলাম। দেখতে পাচ্ছেন সুইমিং পুলের মধ্যে কচ্ছপ চলাচল করতেছে, অনেকগুলো কচ্ছপ রয়েছে এখানে। দেখতে পাচ্ছেন এক ধরনের পাখি, এদের ঠোঁটগুলো কত বড় বড়, দেখতে সুন্দর। এরপর আমরা চলে আসলাম অজগর সাপের নিকটে। দেখতে পাচ্ছেন খাঁচার মধ্যে বন্দি আছে অজগর সাপ। দেখলে গা শিহরে ওঠে, কত বিশাল এক সাপ শুয়ে রয়েছে। এরপর আমরা চলে আসলাম জলহস্তির এরিয়াতে। দেখতে পাচ্ছেন একটি জলহস্তি পানির মধ্যে হাবুডুবু খাচ্ছে, কত বিশাল এক জলহস্তি।
এরপর যখন আমরা একটু সামনে আগালাম, দেখতেছি অনেকগুলো জলহস্তী। দেখুন তারা ঘাস খাচ্ছে এবং মন চাইলে পানিতে নেমে সাঁতার কাটে। দেখলেই কেমন ভয় লাগে, চেহারাটা একটু অন্যরকম। বন্ধুরা, অনেকক্ষণ চিড়িয়াখানায় ঘোরাঘুরি করলাম আপনাদেরকে সঙ্গে নিয়ে। এখন বাড়িতে যাওয়ার পালা। ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।